সবাইকে নমস্কার, যত্ন খুলুম খা। বন্ধুরা, গতকালকে পূর্ব ত্রিপুরা আসন নিয়ে কথা বলেছিলাম। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে কি হতে পারে, কোনো অ্যালায়েন্স হতে পারে কিনা Tipra Motha এবং বিজেপির মধ্যে ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকে কথা বলবো পশ্চিম ত্রিপুরা আসন নিয়ে। পশ্চিম ত্রিপুরা আসনটি ত্রিপুরার ইতিহাসে প্রথমবার দু হাজার উনিশ সালে বিজেপি জিতেছিল। শুধু জেতেই নি, বিশাল ভোটের ব্যবধানে বিজেপি জিতেছিল। তাছাড়া এই পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে দু হাজার উনিশ সালে ত্রিপুরার ইতিহাসে বোধহয় সবচেয়ে বেশি পুনর্নির্বাচন বা রি-ইলেকশন আপনার এই বিভিন্ন ভোট কেন্দ্রে, বিভিন্ন পোলিং বুথে হয়েছিল, সবচেয়ে বেশি হয়েছিল। কারণ ব্যাপক রিগিংয়ের অভিযোগ উঠেছিল পশ্চিম ত্রিপুরার পুরো প্রায় এলাকা জুড়ে। এটাও ত্রিপুরার ইতিহাসে একটা বিরাট বড় রেকর্ড। এই পূর্ব পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে এইবার এবার কি হবে? এবার বিজেপি কি ক্যান্ডিডেট একা দেবে না তার সঙ্গে কারোর অ্যালায়েন্স হবে? এবার বিরোধী যারা রয়েছে তারা কি সবাই মিলে দেবে না তারা আলাদা আলাদা ক্যান্ডিডেট দেবে? দিলে কি হবে? আসুন সে বিষয় নিয়ে আমরা দেখার আগে দু হাজার উনিশ সালে কি হয়েছিল তার একটা ঝলক দেখে নেই, কারণ এই তথ্যগুলি না মাথায় রাখলে পরে বাদ বাকি যে আলোচনাগুলো সেগুলো ভালোভাবে বোঝা মুশকিল হবে। প্রথমে একটু দেখে নিই যে ত্রিশটা সিট আছে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রেও, পূর্ব ত্রিপুরা কেন্দ্রেও ত্রিশটা সিট মানে বিধানসভার সিট, আর পশ্চিম ত্রিপুরা কেন্দ্রেও আপনার ত্রিশটি বিধানসভার সিট রয়েছে। এই ত্রিশটির মধ্যে দু হাজার তেইশ সালের যে বিধানসভা নির্বাচন হয় সেই নির্বাচনে বিজেপি একাই আঠারোটি সিট জিতেছিল পশ্চিম ত্রিপুরা কেন্দ্রে। এছাড়া Tipra Motha জিতেছিল এখানে পাঁচটি কেন্দ্রে, সিপিএম পাঁচটি কেন্দ্রে, আর দুইটি বিধানসভা কেন্দ্রে কংগ্রেস বিজয়ী হয়েছিল। এই সবাইকে যদি বিরোধীদের একখানে করি তাহলে পাঁচ পাঁচ দশ দুই বারো, বিরোধীরা সবাই মিলিয়ে আপনার বারোটি কেন্দ্রে বিজয়ী হয়েছিল, আর বিজেপি একাই আঠারোটি কেন্দ্রে বিজয়ী হয়েছিল। এর আগের বছর অর্থাৎ দু হাজার উনিশ সালে যখন লোকসভা নির্বাচন হয় তখন বিজেপি এই কেন্দ্রে পশ্চিম ত্রিপুরায় একান্ন দশমিক সাত সাত শতাংশ ভোট পায়। বিশাল ব্যবধান, মানে বিশাল ভোট পায়। ত্রিপুরার ইতিহাসে এইরকম ভোট বিজেপি এর আগে কোনোদিন পায়নি ত্রিপুরা কোনো কেন্দ্রে। কিন্তু এই ভোট পাওয়ার পেছনে প্রচুর অভিযোগ রয়েছে, যে অভিযোগগুলো বিজেপিকে লজ্জিত করেছে, কলঙ্কিত করেছে এবং যেগুলোর জন্য এটা গর্ব করে আর বলতে পারে না।
মোট ভোট পেয়েছিল পাঁচ লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো বত্রিশটি। এরপরে দ্বিতীয় স্থানে ছিল আপনার কংগ্রেস। কংগ্রেস প্রার্থী এখানে পেয়েছিল চব্বিশ দশমিক এক আট শতাংশ আর মোট ভোট পেয়েছিল দুই লক্ষ সাতষট্টি হাজার আটশো তেতাল্লিশটি ভোট। এর মধ্যে আবার এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সাড়ে আট পার্সেন্ট ভোট কংগ্রেসের প্লাস হয়েছিল দু হাজার চোদ্দোর লোকসভা নির্বাচনের তুলনায়। ফলে এইটা এদিক থেকে খুব ইম্পর্টেন্ট ছিল। আইপিএফটি বিজেপির সঙ্গে সরকারে থাকা সত্ত্বেও যেমনভাবে পূর্ব ত্রিপুরাতে কেন্দ্রে আইপিএফটি আলাদা ক্যান্ডিডেট দিয়েছিল, তেমনভাবে পশ্চিম ত্রিপুরা কেন্দ্রেও আইপিএফটি আলাদা ক্যান্ডিডেট দিয়েছিল এবং একা দাঁড়িয়ে আইপিএফটি ভোট পায় মাত্র তিন দশমিক নয় নয় শতাংশ বা চার শতাংশ ধরা যায় ভোট পেয়েছিল। মোট ভোট পেয়েছিল চুয়াল্লিশ হাজার দুইশো পঁচিশটি। আপনার তৃণমূল কংগ্রেস সেও দাঁড়িয়েছিল, এখানে দাঁড়িয়ে ভোট পেয়েছিল মাত্র zero point seven eight percent, মানে এক শতাংশেরও কম ভোট পেয়েছিল। আর টোটাল ভোটের পরিমাণ ছিল আট হাজার ছয়শো তেরো তেরোটি ভোট। এই নির্বাচনে বিজেপি জিতেছিল তিন লক্ষ পাঁচ হাজার ছয়শো উনসত্তর ভোটের ব্যবধানে, অর্থাৎ ভোটের মার্জিন কংগ্রেসের সঙ্গে বিজেপির ছিল twenty seven point six nine percent, সে টোয়েন্টি এইট পার্সেন্ট। ভোট পরে এগারো লক্ষ আট হাজার চারশো সাতাশটি, eighty one point nine three percent, সে এইটি টু পার্সেন্ট ভোট পড়েছিল। এবার এইটা দেখার সময় এই তথ্যগুলির সঙ্গে খুব ইম্পর্টেন্ট যে দু হাজার চোদ্দো সালে সিপিএম কত পেয়েছিল। বিজেপি যেমন দু হাজার উনিশ সালে বিশাল ভোট পেয়েছিল একান্ন বা প্রায় বাহান্ন শতাংশ, সিপিএমও কিন্তু চোদ্দো সালে পেয়েছিল বাষট্টি দশমিক ছয় এক শতাংশ, সে তেষট্টি শতাংশ। কংগ্রেস পেয়েছিল পনেরো দশমিক ছয় আট শতাংশ, সে ষোলো শতাংশ। তৃণমূল কংগ্রেস চোদ্দো সালে ভালো পরিমাণ ভোট পেয়েছিল, ten point nine seven percent vote পেয়েছিল তৃণমূল কংগ্রেস, আর বিজেপি পেয়েছিল five point one zero percent. মানে বিজেপি, তারপরও বিজেপির ইতিহাসেও ভালো ভোট পেয়েছিল পশ্চিম ত্রিপুরায়। সেকেন্দ্রে মোট ভোট পড়েছিল eighty six point one seven percent, অর্থাৎ দু হাজার উনিশের তুলনায় বেশি ভোট পড়েছিল। এখানে খুব ইম্পর্ট্যান্ট বিষয় হলো যে যে সিপিএম দু হাজার চোদ্দো সালে বাষট্টি দশমিক ছয় এক শতাংশ ভোট পেয়েছিল, দু হাজার উনিশ সালে সেই সিপিএম ভোট ভোট পায় মাত্র পনেরো দশমিক পাঁচ এক শতাংশ, সাড়ে পনেরো পার্সেন্ট ভোটে নেমে যায়। সিপিএমের ভোট মাইনাস হয় কত? Forty seven point one percent, forty seven সাতচল্লিশ শতাংশ ভোট সিপিএমের দু হাজার চোদ্দোর তুলনায় দু হাজার উনিশে নেমে যায়। ভোট পায় মাত্র এক লক্ষ একাত্তর হাজার আটশো ছাব্বিশটি ভোট পায়। এখানে এটা খুব উল্লেখনীয় উল্লেখনীয় বিষয় হলো কি, যে ক্ষমতা যখন থাকে তখন ক্ষমতা কোথায় পর্যন্ত বাড়তে পারে। সিপিএম তেষট্টি শতাংশে চলে গেছিল আর সেখান থেকে নেমে আসে পনেরো শতাংশে। তো আজকে যখন বিজেপি বিশাল সংখ্যক ভোট পাচ্ছে, বিশাল আপনার জনসমর্থন পাচ্ছে বলে দেখানো হচ্ছে, সেইটাও কোনো এক সময়ে নেমে ওই আজকের সিপিএম এর মতন হতে পারে দশা। এই কারণে একটা জিনিস স্পষ্ট যে দু হাজার উনিশ সালের রেজাল্ট দেখলে এটা বোঝা যায় উনিশ সালে বিরোধীরা যত ভোট পেয়েছিল সবগুলি ভোটকে একখানে করলেও বিজেপিকে হারাতে পারেনি, পারবে না। আবার যদি আমরা বিধানসভা নির্বাচনের রেজাল্ট দেখি তাহলেও বিজেপি আঠারোটি বিধানসভা কেন্দ্রে জিতেছে, মানে বিজেপি অনেক এগিয়ে রয়েছে। আর এটাও ঠিক যে উনিশের সিপিএম, উনিশের কংগ্রেস আর আজকে দু হাজার চব্বিশের সিপিএম, চব্বিশের কংগ্রেস তুলনায় অনেক দুর্বল। সে আপনি কংগ্রেসের হয়তো বিধায়ক সংখ্যা বেড়েছে, কিন্তু সাংগঠনিকভাবে ডেফিনেটলি দুর্বল হয়েছে বলা যায়। কারণ এটাও ঠিক যে দু হাজার উনিশ সালে যখন কংগ্রেস ক্যান্ডিডেট দাঁড়িয়েছিল তখন কংগ্রেসের প্রেসিডেন্ট তিনি ছিলেন যিনি তিপ্রা মথার বর্তমানে প্রতিষ্ঠাতা। তাই ইনি থাকার কারণে ব্যাপক ভালো সংখ্যক তিপ্রাসা ভোট পড়েছিল কংগ্রেসের ফেভারে। সেই তিপ্রাসা ভোট পড়ার কারণে কংগ্রেসের ভোট অনেকটা আপনার এগিয়ে যায়, চব্বিশ শতাংশের বেশি হয়ে যায়। এবার কিন্তু তিপ্রাসা ভোট তিপ্রা মথার সঙ্গে থাকবে, অনেকটাই থাকবে। আর একটা অংশ চলে গেছে বিজেপিতে। সিপিএমের কাছে এখনো তিপ্রাসা ভোট নাই বললেই চলে। কংগ্রেসের কাছে কোনো সময়ই তিপ্রাসা ভোট তেমন ছিল না। এই কারণে এইবার নির্বাচনে কি Tipra Motha সিপিএম কংগ্রেসের মধ্যে আপনার অ্যালায়েন্স হবে? যদি অ্যালায়েন্স হয় সেই ক্ষেত্রে ভোটের পরিমাণটা অনেকটা বাড়তে পারে তিনটা সংগঠনের একসাথে করলে পরে। যদি অ্যালায়েন্স না হয় তাহলে বিভিন্ন মানে বিচ্ছিন্নভাবে যদি বিরোধীরা লড়াই করে সেই ক্ষেত্রে বিজেপির জয়ের মার্জিনটা অনেক বড় হওয়ার সম্ভাবনা। কিন্তু এখানে আরেকটা কথা রয়েছে, বিজেপি কি তিপ্রা মথার সঙ্গে অ্যালায়েন্স করবে? তিপ্রা মথার সঙ্গে যদি বিজেপির অ্যালায়েন্স হয় তাহলে বিজেপি এবং তিপ্রা মথার ভোটটা যদি এক এক জায়গায় আসে তাহলে ত্রিপুরার ইতিহাসে বোধহয় সবচেয়ে বেশি ভোটের ব্যবধান হবে, তৈরি হবে এবারে। আর যদি সেটা না হয়, যদি Tipra Motha অন্য বিরোধীদের ভোট পায়, ভোট মানে সঙ্গে অ্যালায়েন্স করে, তাহলে ভোটের ব্যবধানটা, মার্জিনটা হয়তো কমবে। এই কারণে এই মুহূর্তে সবচেয়ে বড় প্রশ্ন এটাই যে পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরাতে বিরোধীরা সবাই মিলে অ্যালায়েন্স করবে না Tipra Motha প্রধান বিরোধী দল এবং শাসক দল বিজেপির মধ্যে অ্যালায়েন্স হবে। সে প্রত্যক্ষ হতে পারে, পরোক্ষ হতে পারে। যদি প্রত্যক্ষ হয় তাহলে একরকম রেজাল্ট হবে, পরোক্ষভাবে হলে আরেক রকম হবে। আর বিরোধীদের সঙ্গে অ্যালায়েন্স হলে বিরোধীদের মধ্যে তাহলে একরকম হবে, শাসক শাসক বিরোধীর মধ্যে অ্যালায়েন্স হলে আরেক রকম হবে। এখন আরেকটা জিনিস হলো, গতবার যেভাবে ভোট হয়েছে দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের যে চিত্র ছিল সেদিন ব্যাপকভাবে আপনার ভোট কেন্দ্রে সিসিটিভি ভেঙে ফেলা থেকে শুরু করে ভোট কেন্দ্রে যাওয়া থেকে মানুষকে আটকানো আটকানো ইত্যাদি সব কিছু হয়েছে। দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনে কিন্তু সেই চিত্র ছিল না। দু হাজার তেইশ সালে কিন্তু ব্যাপকভাবে রিগিং হয়েছে, সেই কথা ত্রিপুরা রাজ্যে কেউ বলার সুযোগ পায়নি। মানুষকে, হাজার হাজার মানুষকে ভোট কেন্দ্রে যাওয়া থেকে আটকে দেওয়া হয়েছে, এই কথা বলার সুযোগ হয়নি। ভোট কেন্দ্রে সিসিটিভি ইত্যাদি ভেঙে ফেলা ফেলা হয়েছে, ব্যাপকভাবে সন্ত্রাস সৃষ্টি করা হয়েছে, এই কথা বলার সুযোগ কিন্তু মানে একেবারে চরম বিরোধীদের পক্ষেও বলা সম্ভব না দু হাজার তেইশ সালে। দু হাজার তেইশ সালে বরং অনেকটাই অন্ততপক্ষে দৃশ্যত দৃশ্যত স্বচ্ছভাবে ভোট হয়েছে। এই ভোটেও, এই দৃশ্যত স্বচ্ছভাবে ভোটেও কিন্তু বিরোধীরা ক্ষমতায় আসতে পারেনি। এই কারণে বিজেপি এইটা বুঝে গেছে যে আপনার বদনাম না কামিয়ে ও আপনার ইলেকশনে জেতা যায়, ভাঙচুর মারপিট না করেও, সন্ত্রাস সৃষ্টি না করেও আপনার ইলেকশনে জেতা সম্ভব। অন্ততপক্ষে বিরোধীরা যতক্ষণ দুর্বল থাকবে, বিরোধীদের আত্মবিশ্বাস যতক্ষণ না থাকবে বা কম থাকবে, ততক্ষণ পর্যন্ত এভাবে জেতা সম্ভব। সেই কারণে চব্বিশের লোকসভা নির্বাচনেও সন্ত্রাস হওয়ার সম্ভাবনা খুবই কম, ব্যাপক রিগিং হওয়ার সম্ভাবনা খুবই কম এবং ভোট কেন্দ্র তছনছ করার সম্ভাবনাও খুবই কম। সেই অবস্থাটার সুযোগ কতটুকু বিরোধীরা নিতে পারে আর জনগণকে প্রভাবিত করে কতটুকু ভোট বাড়াতে পারে, সেটাই বড় প্রশ্ন। একদিকে জোট হবে কি হবে না সেটার একটা প্রশ্ন, আর একদিকে এই সরকারের যে একটা ভাবমূর্তি উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে রাজ্যের পরিবেশের যে পরিবর্তন হয়েছে নির্বাচনী পরিবেশে, সেটার বেনিফিট বিরোধীরা কতটুকু নিতে পারে সেটাও একটা দেখার বিষয়। আপনারা আপনাদের কমেন্ট অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন বন্ধুরা। আর নির্বাচন যত এগিয়ে আসছে বিভিন্ন বিষয় নিয়ে এভাবে আমার ইউটিউব চ্যানেলে আলোচনা চলবে। চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, কমেন্ট বক্সে কমেন্ট অবশ্যই করবেন। নমস্কার, যতন খুলুম খা।